মালিক ইবনে দিনার তিনি হজের সফরে চলে গেলেন হজ করার জন্য। হজের কাজ কমপ্লিট করে হাতিমে কাবার পাশে তিনি চাদর গায়ে দিয়ে শুয়ে আছে। সেই রাতটা ছিল জুমার রাত। আজ যেমন জুমার রাত দোয়া কবুলের রাত, মানুষ ভালো কাজ করলে স্বপ্নেও ভালো কিছু দেখে, খারাপ কাজ করলে স্বপ্নে খারাপ অনেক কিছু দেখে। কখনো কখনো স্বপ্নের মাধ্যমে মানুষকে আল্লাহ সংকেত দেয় যে সোজা হয়ে যাও, সময় বেশি নাই, দোকানে কাপনের কাপন চলে আসছে। সংকেত দেয়, প্রস্তুতি নাও, কবরের গাট্টি বস্তা গোল করো, ডানে বামে প্রতিদিন মরে, এরপরে সিরিয়াল তোমার হবে। এটা সংকেত দেয় আল্লাহ। মালিক ইবনে দিনার বলেন, উয়ুনুল হিকায়াত আরবি কিতাব, ইবনুল জাওজি লেখেন, হজের কাজ সম্পূর্ণ করার পর হাতিমে কাবার পাশে শুয়ে আছে, জুমার রাত স্বপ্নে দেখতেছে কে যেন বলতেছে এবছর হাজিদের হজ কবুল হয়েছে, তবে একজনের হজ কবুল হয় নাই। যার হজ কবুল হয় নাই তার নাম হলো মোহাম্মদ বিন হারুন, তার বাড়ি হলো বাগদাদে আল বলখি। একটু পরে ঘুম ভেঙ্গে গেল। স্বপ্নের ভিতরে যখন শুনল নাম হলো মোহাম্মদ বিন হারুন, হজ কবুল হয় নাই, কেন কবুল হলো না? এত টাকার হজ, এত কষ্টের হজ, হজ মানে কষ্ট, হজ মানে পরিশ্রম, হজের জন্য অনেক টাকা পয়সাও খরচ করা লাগে, অথচ দামি একটা ইবাদত কবুল হয় নাই, এরকম কপাল পোড়া কে আছে? সকালবেলা তিনি এবার খোঁজা শুরু করে দিল বাগদাদের কাফেলার দিকে। জাবালে আবু কুবাইস পাহাড়ের পিছনে চাটিয়াল ময়দানে একটা তাঁবু গাড়া আছে। ওই তাঁবুর ভিতরে বাগদাদের কিছু হাজিরা অপেক্ষায় আছে, ওখানে তারা ইবাদত করে। টাইম মতো তারা চলে আসে আল্লাহর ঘরে বাইতুল্লাহ। ওখানে গিয়ে প্রথম সে সালাম দিল। সালাম দেওয়ার পর ভিতর থেকে একজনে বলল, আপনি কে? মালিক ইবনে দিনার বলল, আমি একজন হজের মুসাফির, আল্লাহর মেহমান। কেন আসছেন? বলে, এখানে মোহাম্মদ বিন হারুন কার নাম? বলার সাথে সাথে কয়েকজনে বলল, তিনি আমাদের শায়েখ মুরব্বী, একজন আল্লাহর ওলি, আল্লাহর দরবেশ। সেই দরবেশ কোথায়? বলে, তিনি এই টাইমে জাবালে আবু কুবাইস পাহাড়ে দাঁড়াইয়া নামাজে কোরআন তেলাওয়াত করে। আল্লাহু আকবার। অনেক বড় ইবাদত বুজুর্গ একজন দরবেশ মানুষ, ইবাদত গুজার মানুষ। মুহাম্মদ বিন হারুন তিনি এবার চলে গেল, মালিক ইবনে দিনার তিনি এবার চলে গেল সেই জাবালে আবু কুবাইস পাহাড়ে।
গিয়া দেখলো সাদা একটা কালো একটা চাদর গায়ে দিয়া শক্ত হয়ে দাঁড়িয়ে আছে, মনে হয় যেন খেজুর গাছ দাঁড়ায় আছে। মালিক ইবনে দিনার আস্তে আস্তে কাছে গেল। বাচ্চারা যেমন কানলে হেহি চলে আসে, একটু পর পর তারা নাকে ধাক্কা দেয়, এরকম একটা কান্নার আওয়াজ সেই চাদরের ভিতর থেকে আসতেছে। মালিক ইবনে দিনার দীর্ঘ সময় পিছনে দাঁড়িয়ে আছে, লম্বা টাইম তার নামাজ দেখলো, তার রুকু দেখলো, তার সিজদা দেখলো, মনে হইতে আছে খাঁটি একজন আল্লাহর ওলি। নামাজ শেষ করার পর মালিক ইবনে দিনার পিছনে বসে একটু করে আওয়াজ দিয়েছে। যখন আওয়াজ দিল তিনি তখন পিছনে তাকাইল। মালিক ইবনে দিনার এবার সালাম দিয়েছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালাম দেওয়ার সাথে সাথে মুহাম্মদ বিন হারুন সালামের জবাব নিয়ে বলল, আপনি কে ভাই? উত্তর দিল, আমার নাম হলো মালিক, আব্দুল মালিক ইবনে দিনার। বাবার মুখে শুনছি মালিক ইবনে দিনার একজন আল্লাহর ওলি, মুহাদ্দিস মানুষ, আপনি কি সে? বলে হ্যাঁ। কেন আপনি আমার কাছে আসছেন? আমি একজন দুঃখী মানুষ, কপাল পোড়া মানুষ, পাপের গাঁটটি মাথায় নিয়ে নিয়ে ঘুরতেছি, মনের কষ্টের কথা বলতেও পারি না, সহ্য করতে পারি না, নীরবে একা একা এভাবে রাত দিন পার করতেছি, কষ্টের বোঝা কারো কাছে দিতেও পারি না। মালিক ইবনে দিনার বলতে আছে, গতকাল রাত্রিবেলা স্বপ্নে দেখছি সবাই হজ কবুল হইছে, তোমার হজ কবুল হয় নাই। এটা বলার সাথে সাথে মুহাম্মদ বিন হারুন বলল, হজ কবুল হবে কেমনে? হজ কবুল না হওয়ার অন্যতম একটি কারণ হলো মায়ের সাথে আমি বেয়াদবি করছি। মায়ের সাথে বেয়াদবি করার কারণে রব তার রহমতের চাদর ছিঁড়া ফেলাইছে। আল্লাহু আকবার। আমার দিকে রহমতের দৃষ্টি আল্লাহ দেয় না, মনের শান্তি চলে গিয়েছে, জীবনটা অন্ধকার হয়ে আসছে। এমন একটা জায়গায় বেয়াদবি করছি যেখানে বেয়াদবি করলে নামাজ রোজা নষ্ট হয়ে যায়, যেই জায়গাটায় বেয়াদবি করলে আল্লাহ নারাজ হয়, যেখানে বেয়াদবি করলে জীবনটা সংকীর্ণ হয়ে যায়। পাওয়ার হাউসের সাথে বেয়াদবি করছি। মালিক ইবনে দিনার বলে, কেমনে বেয়াদবি করলা? মুহাম্মদ বিন হারুন বলে, আজকে 30 বছর পর্যন্ত আমি এই বাইতুল্লাহ আইসা লাব্বাইকের আওয়াজ দেই। যতবার আমি বলি লাব্বাইক, কে যেন আমারে কানে বলে লা লাব্বাইক, তোমার লাব্বাইক কবুল হয় নাই। আল্লাহু আকবার।
গভীর রাত দোয়া কবুলের টাইমে দিলের কান লাগায় শোনেন। যার আব্বা আম্মা নাই, চোখ বন্ধ করে আল্লাহর দরবারে মা বাবার জন্য চোখের পানি ছেড়ে কাঁদেন। এই সম্পদ হারায় ফেলাইলে জীবনে আর পাবেন না। মা বাবা এক অমূল্য সম্পদ, ওখান থেকে দোয়া নিয়া নিজের জীবনটারে সুন্দরভাবে চালান। ওই জায়গায় প্যাঁচ লাগছে, পুরা জিন্দিগি শেষ, মরার পরেও শেষ। বিশ্বাস করেন, সমাজে শান্তি পাবেন না, মূল্যায়ন পাবেন না। টাকা কামাবেন ঠিক, কিন্তু শান্তি আসবে না। এক সময় দেখবেন ছেলে মেয়েরা আপনার সাথে বেয়াদবি করবে। আমার থিওরি হলো, কে রাগ করলো, কে বেজার হইল, মা যদি পতিতালয়ের বেশ্যাও হয় তারপরও তাকে মাথায় নিয়ে নাচতে হবে। কথা ঠিক না ঠিক? বাপ যদি সমাজের সবচেয়ে খারাপ হয় তারপরও সে আমার আব্বা, তার সাথে বেয়াদবি করা যাবে না। সে আমার বাপ। পৃথিবীর সব একদিকে, আব্বা আম্মা একদিকে। এটা আমার থিওরি, এটা আমার ব্যক্তিগত মত। শান্তি পাই আলহামদুলিল্লাহ। মালিক ইবনে দিনার বলল, 30 বছর পর্যন্ত লাব্বাইক বলেন, আর উপর থেকে আওয়াজ হয় লা লাব্বাইক, তার মানে আপনার লাব্বাইক কোনো প্রয়োজন নাই আল্লাহ, আপনি যান গা, কিসের লাব্বাইক? মালিক ইবনে দিনার বলল, কেমনে মায়ের সাথে বেয়াদবি করলেন? মায়ের পেটে অনেক দিন কষ্ট দিয়েছেন মাকে। আপনার মা তো আপনার জন্য অনেক কষ্ট করেছে। আপনার প্রস্রাব পায়খানার খাতা আপনার মা নিজের হাতে সাফ করছে, কেমনে সেই মায়ের সাথে বেয়াদবি করলেন? মুহাম্মদ বিন হারুন বলল, ভাই শুনে নেন, আজ থেকে 30 বছর আগে আমি তখন যুবক ছিলাম, তরুণ নৌজওয়ান যুবক ছিলাম। এখন না আমার দাড়িগুলো সব পেকে গিয়েছে, চামড়াগুলা ঢিলা হয়ে গেছে, রক্ত ঠান্ডা হয়ে গেছে। তখন তো আমি যুবক ছিলাম, বন্ধু বান্ধবের পাল্লায় পইরা মদ পান করছি, সমস্ত পাপাচারের সাথে আমি লিপ্ত হয়েছি। ঘটনাক্রমে একদিন রাত্রিবেলা মদ পান করে করে আমি ঘরে আসছি। সেই রাতটা ছিল রমজানের আগের রাত, তার মানে আগামীকাল রোজা, আজকের রাত্রে সেহরি খাওয়া লাগবে। আমি যেই টাইমে মদ খাইয়া ঘরে আসছি, ওই টাইমে মানুষ সেহরি খাওয়ার জন্য জাগ্রত হয়েছে। আল্লাহু আকবার। আমি মদ পান করে যখন ঘরের ভিতরে ঢুকলাম, মেইন দরজা দিয়া ভিতরে ঢুকতেছি, আমি তাকায়া দেখলাম আমার বুড়িমা বারান্দায় বসে বসে পাগলের মতো কাঁদতেছে। তখন আমি মাতাল অবস্থায় বললাম, কি হয়েছে, কেন কাঁদো? তখন আমার মা বলতে আছে, পবিত্র রাত, রমজানের আগের রাত, ছোট ছোট বাচ্চারা সেহরি খেয়ে রোজা রাখবে, একটু পরে ফজরের সালাত আদায় করবে, আর তোমার মতো অসভ্য ছেলেটা মদ পান কইরা ঘরে আসছে, এই সন্তানটারে আমি কি পেটে রাখছি? আমার তো লজ্জা হয়, আমি এমন একটা অসভ্য সন্তান রে পেটে রাখছি। কিয়ামতের ময়দানে কোন চেহারা নিয়ে আমি রবের সামনে দাঁড়াবো? ও মালিক ইবনে দিনার, আমার তখন সেন্স ছিল না, ব্যালেন্স হারায় ফেলাইছি। এই কথা শোনার পরে আমি আমার মায়ের গালের উপরে একটা চর মারছি। যখন আমি চর মারছি, আমার মা মাথা ঘুরে পড়ে গিয়েছে। তখন আমার মা বরদোয়া দিয়েছে, আল্লাহ এমন কোন সন্তান যেন কোনো মায়ের পেটে না আসে, যেই ছেলে মায়ের গায়ে আঘাত করে, এরকম ছেলে যেন কোনো মায়ের পেটে না আসে। এটা বলার পরে আমার রাগ আরো বেশি উঠছে। তখন আমার মাকে আমি আনজা কইরা ধইরা গরম চুলার ভিতরে ফালাইয়া দিছি। ওই সময় গম সেদ্ধ করা হইতেছিল। ওই দেশে গমের চলন বেশি, গম সেদ্ধ করে আটা বানানো হয়। তো চুলা গরম ছিল, বড় চুলা, যেখানে ডেক দিয়া গম সেদ্ধ করা হইত। আমার মাকে আমি চুলায় ফালাইয়া দিছি। এরপরে কি হয়েছে আমি জানি না, আমি ঘরে চলে গেছি। সকালবেলা যখন আমার মদের নেশা কেটে গিয়েছে, আমি তাকায় দেখলাম আমার বাড়িতে অনেক মানুষ, মাথায় টুপি দেওয়া, বাচ্চারা পর্যন্ত বলতেছে এটা কেমন ছেলে যে তার মায়ের আগুনে পুইরা মারছে। এই আওয়াজটা আমার কানে আমি বারবার পাইতেছি। ও মালিক ইবনে দিনার, আমার যখন সেন্স ফিরে আসলো, যখন আমি স্বাভাবিক হইলাম, তখন ঘরে গিয়া একটা কুড়াল হাতে নিয়েছি। ডান হাতে কুড়াল নিয়া বাম হাতে আঘাত করে বাম হাতটা কাইটা ফেলাইছি। এজন্য চাদর দিয়া হাত আমি ঢাইকা রাখি, এই হাত কেউ দেখতে পারে না। 40,000 দিনার ঘরে ছিল, সব আল্লাহর রাস্তায় দান করছি। এরপর থেকে আমার রাত্রে আর ঘুম হয় না, আমার জীবনটা সংকীর্ণ হয়ে গেছে। যদি আত্মহত্যা করা জায়েজ থাকতো আমি গলায় দড়ি দিয়ে মরতাম। তখন থেকে আমি সিদ্ধান্ত নিছি যে দিনের বেলায় রোজা রাখবো, রাত্রিবেলা নামাজে কাটাবো। এত নামাজ পড়ি, এত রোজা রাখি, কিন্তু আমার মনে কোনো শান্তি নাই। আমার স্ত্রী আমাকে ছেড়ে চলে গিয়েছে। আমার তিনটা বাচ্চা ছিল, সেই বাচ্চাগুলো আমারে আব্বা বলে আর ডাকে না। হঠাৎ মাঝে মাঝে ছেলেদের সাথে দেখা হইলে বলে, তুমি তোমার মায়ের সাথে বেয়াদবি করছো, রব তোমার প্রতি নারাজ, তোমার সাথে কোনো কথা বলবো না আমরা। জীবন সংকীর্ণ হয়ে গেছে, মনে চায় পাহাড় থেকে পড়ে আত্মহত্যা করে মারা যায়। কেন আমি মায়ের সাথে এমন বেয়াদবি করলাম? মালিক ইবনে দিনার কথাগুলো শোনার পরে মায়া লাগছে। সে বলতে আছে, ঠিক আছে একটা কাজ করি, তোমাকে নিয়ে আমি মদিনায় যাব রাসূলুল্লাহর রওজার পাশে। আল্লাহু আকবার।
কিছুদিন পরে মালিক ইবনে দিনার তাকে নিয়ে চলে গেল রাসূলুল্লাহর রওজার পাশে। রিয়াজুল জান্নার ভিতরে নামাজ পড়ে তার জন্য দোয়া করল। যেই জায়গায় বান্দার দোয়া কবুল হয়, এরপরে রাসূলুল্লাহর রওজার পাশে দাঁড়ায় সালাম দিল, দুরূদ শরীফ পড়ল, তার জন্য আল্লাহর কাছে দোয়া চাইলো, ক্ষমা চাইলো, ইস্তেগফার করলো। পবিত্র জুমার রাত ঘুমিয়ে গেছে আবার দুইজনে। জুমার রাত্রে অনেক কিছু ঘটবে পৃথিবীতে, যেমন কেয়ামত হবে জুমার দিন। আল্লাহু আকবার। আল্লাহ কোটি কোটি মানুষগুলার এক জায়গায় জমা করবে জুমার দিনে। সাইয়্যিদুল আইয়াম ইয়াউমুল জুমআ, সারা সপ্তাহের ভিতরে শ্রেষ্ঠ দিন হলো জুমার দিন। জুমার দিন যদি কেউ মারা যায় তার কবরের আযাব আল্লাহ মাফ করে দেয়। সেই জুমার রাত্রে দুইজনে রিয়াজুল জান্নায় ঘুমিয়ে পড়লো। ঘুমের ভিতরে মালিক ইবনে দিনার স্বপ্নে দেখতেছে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দান কায়েম করে দিয়েছে, আর সেই ময়দানে এই আসামিটারে তার মায়ের সামনে দাঁড় করাইছে। মায়ের সামনে দাঁড় করানোর পর হাতে হ্যান্ডকাপ লাগানো, কোমরে হ্যান্ডকাপ লাগানো, শিকল দিয়া বাইদা, সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউন, 70 হাত শিকল দিয়া বাইদা মায়ের সামনে দিয়া জাহান্নামে ফেরেশতারা ধাক্কাইতেছে। আর আল্লাহর এত মায়া, এত দয়া, আল্লাহ চায় না যে বান্দাকে জাহান্নামের আগুনে পুড়াবে। আল্লাহ তখন মায়ের কলিজার ভিতরে সন্তানের প্রতি মায়া ঢেলে দিয়েছে। তখন মা চিৎকার মেরে বলেছে, আল্লাহ, আমার সন্তান দুনিয়াতে আমাকে যদিও কষ্ট দিয়েছে, কিন্তু এই মুহূর্তে সেই ছোটবেলার চেহারাটা আমার চোখে ভাসতেছে। আজ কিয়ামতের ময়দান আমি আপনার সামনে আমার সন্তানকে ক্ষমা করে দিয়েছি, ওকে মাফ করে দিলাম। কারণ মা বাবার চেয়ে কোটি কোটি গুণ বান্দারে ভালোবাসেন কে? যুবক ভাইয়েরা, পায়ে হাত দিয়ে বলি, জীবনে মা বাবার সাথে বেয়াদবি করবেন না। মা বাবা এক অমূল্য সম্পদ। আল্লাহর রসুল বলেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মায়ের পায়ের নিচে সন্তানের জন্য জান্নাত আল্লাহ রেখেছে। রসুলুল্লাহ প্রায় সময় মায়ের কবরের পাশে দাঁড়ায় দাঁড়ায় কাঁদত। আজকে আপনার ঘরে ফ্রিজে মাছ গোস্তর অভাব নাই, কিন্তু ছেলে মেয়ে খায়, বউ খায়, মা তো নাই। বাজারে গেছেন, ফল ফ্রুট দেখছেন, মনটা চায় 1 কেজি আপেল কিনা মায়েরে খাওয়াবো, কিন্তু মা তো কবরে পড়ে আছে। কষ্টের দিনে মা আপনারে বড় করছে, আজকে সুখের দিনে আপনার মা কবরে আছে। সুখের দিনের ভাগ সবাই হইতে চায়, কষ্টের দিনের ভাগ কেউ হইতে চায় না, একমাত্র মা বাবা ছাড়া। আমি একটা একটা যদি বলি রাত শেষ হয়ে যাবে। আমার জীবনে চোখে দেখা, আমার চোখে দেখা।
ঢাকা শহরে আমি এমনও দেখছি, ছেলে বাবার সাথে বেয়াদবি করছে, ওই ছেলেরে জুমার দিন ধইরা আমার কাছে নিয়ে আসছে। বাপ কান্দে আর বলে, হুজুর এই ছেলেটা আমার সাথে বেয়াদবি করছে অনেকবার, তারপরেও মনে কষ্ট রাখি নাই, একটু দোয়া করেন যেন আল্লাহ ওরে হেদায়েত দেয়। তখন আমি ছেলেকে বললাম, দেখছো বাপ কি জিনিস, যার সন্তান আছে সে বুঝে সন্তানের প্রতি কি মায়া। যতই সন্তান বেয়াদবি করুক, মা বাবা সহজে সন্তানকে ফালায় দেয় না। একটা ধমক দিলেও তাকায় তাকে ছেলেটা বাড়িতে আছে না দূরে গেছে। এই জন্য আজকে থেকে তওবা করে নেন, জীবনে মা বাবার সাথে বেয়াদবি করব না, উস্তাদের সাথে বেয়াদবি করব না, মুরব্বীদের সাথে খারাপ আচরণ করব না। পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, কখনোই নামাজটা ছাড়বেন না। জীবনে যত অপরাধ করেন নামাজ কখনোই ছাড়া যাবে না।